আমরা একটা ভিডিও দেখে অত্যন্ত ব্যথিত হয়েছি যে ভিডিওটি গোটা বাংলা নয় গোটা বিশ্বের এক প্রান্তর থেকে অপ্রূপান্তরে সরিয়ে গেছে যারা হাতে অ্যান্ড্রয়েড সেট স্মার্টফোন তার কাছে এই ভিডিওটি জাতির কাছে প্রশ্নবিদ্ধ প্রশ্নবিদ্ধ হয়ে গেছে যেটা ভাষায় প্রকাশ করার নয় আল্লাহ হককে মারল যাত্রাবাড়ির একজন শিক্ষক একজন নাম মাহমুদুল হাসান মাহমুদুল হাসান সাহেব তিনি থাপ্পড় মেরেছেন এই থাপ্পড়টা হাজার হাজার মানুষের সামনে ক্যামেরার সামনে মানে কোটি মানুষের সামনে একটা ক্যামেরার সামনে সামনে থাপ্পর মারা মানে কোটি কোটি মানুষের সামনে থাপ্পড় মারা কাজটা কাজটাকে আদৌ ঠিক করেছে মোটেও ঠিক করেছে অনেকে হয়তো বলতে পারবে বলতে পারেন যে তারা থাপ্পড় মেরেছে তা আপনার কি এ কথাটা বলতে পারেন কমেন্ট করতে পারেন আপনারা জন বিভিন্ন মত তবে কমেন্ট করার আগে অবশ্যই আপনি চিন্তাভাবনা করে কমেন্ট করবেন আর থাপ্পড়টা কেন মারল আমাদের প্রশ্ন একজন আলেমের সম্মান আমরা দুইজনকেই তুচ্ছ তাচ্ছিল্য করব না আল্লাহ মামুনুল হককে কেন মারলো আর কেন মারলো কি জন্য মানল মাহমুদুল হোসেন সাহেব কি অপরাধী করেছে তার কাছে যে শেষ পর্যন্ত তাকে থাপ্পড় মারতে হলো আমরা দেখব দুইজন ব্যক্তির মর্যাদা কার কতটুকু আসলে তো আমরা মর্যাদা মাপার মাপকাটি আমাদের কাছে নেই মাপকাঠি আমাদের কাছে নেই কেন কারণ মর্যাদার মাপকাটি একমাত্র আল্লাহ সুবাহ তালার কাছে কারণ আল্লাহ পাক সুবাহ তালা বলেছেন ইন্না আকরমাকুম ইন্দ আল্লাহি আত আল্লাহর কাছে মর্যাদা সম্পূর্ণ ওই ব্যক্তি যার ভিতর তাকু আছে তো এখানে মাহমুদুল হাসান সাহেব তিনি একজন বয়োজ্যেষ্ঠ মুরব্বী এবং আলেমিদিন ওদিকে আল্লামা মামুনুল হক তিনি একজন সাইকুল হাদিস ইবনুল সাইকুল হাদিস তিনি একজন সাইকুল হাদিস তিনি হাফিজ ও মাজলুম এবং তিনি একজন করেনের দায়ী তিনি একজন প্রখ্যাত আলিমিত তো দুইজন ব্যক্তি একজন মুরব্বী মানুষ আরেকজন হলো হল সাইকেল হাদিস একজন আর একজনকে থাপ্পড় মেরেছে এই বিষয় নিয়ে আমাদের কোনো কথা বলার অপশন নেই আবার অনেক কথা আছে কোন কথা কেন তাহলে এই জন্য দুইজন মানুষ আমরা দেখতে পাচ্ছি শুধু দুইজনই কিন্তু না সেখানে তৃতীয় জন আর একটা আছে তাহলে ক্যামেরা মিডিয়া আবার যদি বলেন চতুর্থ হাজার হাজার মানুষ সবাই দেখেছে এবং দেখে সবাই তো অবাক পরপর দুইবার থাপ্পড় মেলেছে তো এখন আমরা যদি লক্ষ্য করি এলিমের দিক দিয়ে কার কতটুকু দৌরত্ব দৌরত্ব যদি আমরা যাচাই বাছাই করতে চাই তাহলে সর্বদিক দিয়ে আল্লাহ মামুনুল হক তিনি উপরে থাকবেন মাহমুদুল হাসান সাহেবের চাইতে আমরা বাহ্যিকভাবে যতটুকু দেখতেছি আল্লাহ মামুনুল হকের এলেমের মর্যাদাটা অনেকটা ঊর্ধ্বে এলেমের তিনি যে পরিমাণে এলেম অর্জন করেছেন তা অনেকটা ঊর্ধ্বে এটা পরিমাপ করার মতন বস্তু আমাদের কাছে নেই শুধু তাই নয় ইমানের পরীক্ষার দিক দিয়ে আল্লাহ মামুনুল হক সবার উপরে মাহমুদুল হাসান সাহেব এই যে ফ্যাসিস্টের সময় সাড়ে ষোলোটা বছর পনেরো ষোলোটা বছর চলে গেল কই আপনার কোনো তো অস্তিত্বই খুঁজে পায়নি কই আপনি কয়বার কারা নির্যাতিত হয়েছেন কয়বার আপনি বাতিলের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছেন কখন আপনি বাতিলের বিরুদ্ধে কথা বলেছেন হ্যাঁ আপনার অবদান অনস্বীকার্য আপনি মাদ্রাসায় ছাত্রদেরকে এলেম শিক্ষা দিয়েছেন হ্যাঁ এলেম শিক্ষা দেওয়ার পাশাপাশি এলেম শিক্ষা দেওয়া যেমনটা জরুরি বাতিলের বিরুদ্ধে দাঁড়ানোটাও তেমন জরুরি আল্লাহ মামুনুল হক তিনি একদিকে দাস দিয়েছেন করান থেকে আলোচনা করেছেন জেলা দেশের এক প্রান্তর থেকে অপর প্রান্তর পর্যন্ত এমনকি তিনি সাংগঠনিকভাবে বাতিলের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন বাতিলের বিরুদ্ধে মানুষদেরকে সংবদ্ধ করে বাতিলের বিরুদ্ধে সংগ্রাম করার একটা দল গঠন করার প্রচেষ্টা করেছেন মাহমুদুল হাসান সাহেব আপনি আল্লাহ মামুল হককে মানলেন থাপ্পর মানলেন আপনি কয়বার জেলে গিয়েছেন একবারও আপনি যাননি অথচ আল্লাহ মামুনুল হক তিন বছরের ভিতরে সাতচল্লিশটা দিন টানা সাতচল্লিশটা দিন তিনি রিমান্ডে ছিলেন তো তিনি আমরা দেখতে পাচ্ছি বাহ্যিক দৃষ্টিকোণ থেকে আল্লাহ মামনুল হক সর্বদিক দিয়ে উপরে মাহমুদুল হাসান সাহেব আপনি বয়োজ্যেষ্ঠ মুরুব্বি আপনি হাজার হাজার ছাত্রদেরকে শিখে দিয়েছেন আমরা এটা অস্বীকার করতে পারি না হ্যাঁ আমরা ধরে নিলাম কিছু সময়ের জন্য মামুনুল হক সাহেব আপনার ছাত্র হতে পারে তাই বলি কি আপনি প্রকাশ্যে দিবালোকে হাজার হাজার মানুষের সামনে ক্যামেরার সামনে আপনি আল্লাহ মামনুল হকের গালে থাপ্পড় মারতে পারেন অসম্ভব আপনার ছাত্র হতে পারে আপনি যদি শাসন করার দরকারই মনে হয় আপনি ঘরের ভিতর নিয়ে শাসন করতে পারেন আপনি মঞ্চে কেন শাসন করলেন ওয়াজ মঞ্চে আপনি কেন শাসন করলেন কেন আপনি থাপপর মারলেন এই থাপ্পর মারাটাই হলো জাতির কাছে আপনি প্রশ্নবিদ্ধ হয়ে গেছেন মাহমুদুর হাসান সাহেব আপনি জাতির কাছে প্রশ্নবিদ্ধ হয়ে গেছেন যেটা জাতি মেনে নিতে পারতেছে না আজকে মিডিয়াতে তোলভার শুরু হয়ে গেছে সোশ্যাল মিডিয়াতে সমালোচনার ঝড় শুরু হয়ে গেছে মাহমুদুল হাসান সাহেব আল্লাহ মামুনুল হকের কালে দুইটা থাপ্পড় মেরেছে বিজেডিতে বিজেডিরা তো এটা নিয়ে যারা আনন্দ উৎসব করতেছে ফ্যাসিস্টের তো আনন্দ উৎসব করতেছে যারা আল্লাহ মামুনুল হককে দেখতে পারে না যারা ইসলামকে দেখতে পারে না ইসলামী শাসনতন্ত্রকে দেখতে পারে না যারা সরিয়ে বিধান পছন্দ করে না তারা তো এই বিষয় নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা শুরু করছে আমরা ব্যতীত কষ্টদায়ক আমরা এখনো পর্যন্ত নিজেদের ত্রুটিগুলো সংশোধন করতে পারতেছি না আমরা যে কতটা ভুলের মধ্যে আছি এটা কখনো নিজেদেরকে আমরা ইসলাও করার কোনো প্রকারের চেষ্টা তদ্বির করতেছি না যাত্রাবাড়ি শাহেক সাহেব তিনি মঞ্চে গেলেন তার যে কি ত্রুটি এটা তো কেউ কেউ বলে যে মুরব্বীরা যা করে সেটাই ভালো মন্দ করলেও সেটাও ভালো অনৌতিক কাজ করলে সেটাও ভালো তাদেরকে নিয়ে সমালোচনা করা যাবে না ইসলাম এমনটি অথরাইজেশন দেয়নি ইসলাম বলছে তোমার আমিরকে অনুসরণ মিনকুম অনুসরণ ফি আমিরাজ যদি মতনব্য হয় আমির মুরব্বী শায়েক মহাদিস মুিম মাওলানা এদের আলোচনা বা এদের কার্যক্রম যদি বিতর্কিত হয় তারা যা তুম ফি শেখিন ফারুদ্দ হু আল্লাহাক বলেন ফারুদ্দ হু সকল কি ফিরা ওই মুরব্বীর কাছে আর যাওয়ার কোনো অপশন নেই ওদের কাছ থেকে ফিরিয়ে নিয়ে আসো মুরব্বীর কাছ থেকে ফিরিয়ে নিয়ে আসো আমের কাছ থেকে ফিরিয়ে নিয়ে আসো তা ও ইলা মা আংসাল আল্লাহ বা ইলা রসুল আল্লাহ এবং রসুলের দিকে তোমরা অংশর হও আল্লাহ এবং রসুলের দিকে ধাবিত করো এখন শেখ মাহমুদুল হাসান সাহেব আল্লাহ মামুন লকের সঙ্গে যেই অনৈতিক আচরণ করেছে এটা আদৌ জাতি মেনে নিতে পারতেছে না মর্যাদাশীল ব্যক্তিকে মর্যাদা দেওয়াটা এটা পাকের পক্ষ থেকে বাধ্যতামূলক অমর্যাদাশীল ব্যক্তিকে যদি কোনো ব্যক্তি মর্যাদা দেয় আর মর্যাদা পাওয়ার মতন উপযুক্ত ব্যক্তিকে যদি কোনো ব্যক্তি অমর্যাদা করে সুল বলেন অবশ্যই তার উপর লালত অর্পিত হবে আমরা একটা বিষয় পরিষ্কার জানলাম আল্লাহ মামুন হক তিনি সর্বদিক দিয়ে তিনি উপরে আছেন এলিমেন্ট দিক দিয়ে সম্মানের দিক দিয়ে তাকওয়ার দিক দিয়ে ইমানের পরীক্ষার দিক দিয়ে মাহমুদুল হাসান সাহেবকে আমরা ছোট করবো না তিনি অনেকটা উপরে আছে তবে আল্লাহ মামুনুল হকের মতন না